আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে শুনব হযরত ইব্রাহিম আলাইসাল্লাম ও কুরবানির মহান ইতিহাস। এই পৃথিবীর ইতিহাসে এমন কিছু পরীক্ষা আছে যা শুধু একজন নবীর নয়, বরং পুরো মানব জাতির জন্য এক চিরন্তন শিক্ষা। আজ আমরা শুনব এক এমন পিতার কাহিনী, যিনি আল্লাহর আদেশের সামনে নিজ সন্তানের ভালোবাসাকেও পিছনে ফেলে দিয়েছিলেন। তিনি হলেন খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু হযরত ইব্রাহিম আলাইসাল্লাম। হযরত ইব্রাহিম আলাইসাল্লাম জন্মগ্রহণ করেন এক মূর্তি পূজারক সমাজে। তার পিতা আজর নিজ হাতে মূর্তি বানাতো আর মানুষ সেই মূর্তিকে সেজদা করত। কিন্তু ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইসাল্লাম প্রশ্ন তুলে ধরতেন যে নিজে বানানো সে কিভাবে ইলাহা হয়। তিনি যুক্তি দিয়ে নিজ জাতিকে সত্যের পথে ডাকতে থাকলেন। কুরআনে আল্লাহ বলেন, আমি ইব্রাহিমকে তার জাতির বিরুদ্ধে প্রমাণ দিয়েছিলাম। যখন ইব্রাহিম আলাইসাল্লাম মূর্তিগুলো ভেঙে দিলেন, তখন গোটা জাতি ক্ষেপে উঠল। ফয়সলা হলো, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে। আগুন জ্বালানো হলো আকাশ ছোঁয়া, কিন্তু আল্লাহ বলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। আগুনও আল্লাহর আদেশ মানল, কিন্তু মানুষ মানল না। দীর্ঘ জীবনে ইব্রাহিম আলাইসাল্লাম ও তার স্ত্রী হাজরা সন্তানহীন ছিলেন। কান্নায় ভেজা কণ্ঠে তিনি দোয়া করতেন, হে আমার রব, আমাকে একজন সৎ সন্তান দান করুন। অবশেষে আল্লাহর তাকে সুসংবাদ দিলেন এক ধৈর্যশীল পুত্রের। তিনি ছিলেন হযরত ইসমাইল আলাইসাল্লাম। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইসাল্লাম নিজ স্ত্রী হাজেরা ও তার শিশু ইসমাইলকে নির্জন মরুভূমিতে রেখে আসেন। আজকের মক্কা। না ছিল পানি, না ছিল মানুষ। কিন্তু তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমি তাদের রেখেছি এমন এক উপত্যকায় যেখানে কোনো ফসল নেই, শুধু তোমার ঘরের পাশে। বছর পেরিয়ে গেল, ইসমাইল আলাইসাল্লাম বড় হলেন। হঠাৎ এক রাতে ইব্রাহিম আলাইসাল্লাম স্বপ্ন দেখলেন, তিনি নিজ হাতে নিজ সন্তানের গলায় ছুরি চালাচ্ছেন। নবীদের স্বপ্ন ওহী হয়। তিনি 3 রাত পর পর একই স্বপ্ন দেখলেন। ইব্রাহিম আলাইসাল্লাম ছেলের কাছে বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখছি তোমাকে জবাই করছি, তোমার মতামত কি? ইসমাইল আলাইসাল্লাম জবাব দিলেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, আপনি আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীল পাবেন। এই একটি বাক্য পুরো দুনিয়ার জন্য তাওহীদ ও অনুগত্যের পাঠ। পিতা ও পুত্র দুজনে আল্লাহর আদেশ পূর্ণ আত্মসমর্পণ করেছেন। ইসমাইল আলাইসাল্লাম নিজেই বলেন, আব্বা, আমাকে শক্ত করে বেঁধে দিন যাতে আমি নড়ে না যাই। ছুরি চালানো হলো, কিন্তু আল্লাহর কুদরতে ছুরি তার গলায় একটুকু আঘাত করলো না। হঠাৎ আকাশ থেকে ঘোষণা এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য প্রমাণ করেছ। আল্লাহ পাঠালেন একটি জান্নাতি দুম্বা। ইসমাইলের বদলে সেই দুম্বায় কুরবানি হলো। এই ঘটনাকে স্মরণ করে আজও আমরা কুরবানি করি। আল্লাহ বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না তোমাদের রক্ত বা গোশত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এই কাহিনী আমাদের শেখায় আল্লাহর আদেশের অপরে কিছুই নেই। সন্তান, সম্পদ, ভালোবাসা সব পরীক্ষার বিষয়। সত্যিকারের ঈমান মানে আত্মসমর্পণ। আজ প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত আমাদের সবচেয়ে প্রিয় জিনিসটি আল্লাহর জন্য ছেড়ে দিতে? শেষ কথা, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শুধু একজন নবী নন, তিনি তাওহীদের এক জীবন্ত ইতিহাস। হে আল্লাহ, আমাদেরকে তার মতো ইমানদার বানান। আমিন।